হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব আমার ককটেল পাখির বাচ্চা হওয়ার পরে আমি কিভাবে যত্ন নেই সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখি আমি কি করি। ককটেল পাখি ধরেন বাচ্চা ফুটে গেছে, ধরেন প্রথমে একদিন যেটা একটা বাচ্চা ফুটলো, সেই দু জোড়া ফুটুক, চার জোড়া ফুটুক, এক জোড়া ফুটুক, যাই ফুটুক, প্রথম ধরেন একটা বাচ্চা ফুটেছে, হয়তো কোনো কারণবশত আমি হয়তো ফলো করতে পারলাম না বা ফলো করেছি, সেদিন থেকেই আমি কি করি, সকালবেলায় ফার্স্ট এমনি তো সকালে ছোলা দিই, কিন্তু ছোলাটা সকালবেলায় যেই ছোলাটা দিচ্ছি সেই ছোলাটা আপনার সকালবেলায় আপনার দুপুরবেলায় ফেলে দিচ্ছি, ওই ছোলা আর ওই খাঁচার মধ্যে আর রাখছি না। আবার নতুন করে অল্প করে কটা ছোলা দিচ্ছি। আর যেরকম সাদা ভাত, কখনো ডিম দিয়ে এক ফুট বা সব ফুট এরকম আমি দুপুরবেলায় খাবারটা দিচ্ছি। সেই খাবারের মধ্যে আমি হজমের ওষুধ দিই। সেই হজমের ওষুধটা আপনারাও দেবেন, কিন্তু জলে দেবেন না। হজমের ওষুধ অবশ্যই প্রয়োজন আছে। হজমের ওষুধটা আপনার সব ফুটে দেবেন বা এক ফুটে দেবেন। সেই যে কোনো হজমের ওষুধই আপনারা ব্যবহার করেন না কেন, সেটা হয়েছে যেরকম আমি এইটা দিই নিউ 15, এই দেখুন এই ওষুধটা আমি ব্যবহার করি। এইটা করছি বলে যে আপনাদেরও এইটাই করতে হবে এমন কোনো মানে নেই। আপনাদের যেইটা পাখিকে দিচ্ছেন সেই হজমের ওষুধটাই ব্যবহার করবেন। মিনিমাম 21 দিন অবধি এই হজমের ওষুধটা মিনিমাম আপনার দিয়ে যাবে। অনেকবার বলেছি যে খাবারগুলো আপনার ককটেল পাখির বাচ্চা হওয়ার আগে, মানে ডিম দেওয়ার আগের থেকে যে খাবারগুলো আপনারা দেবেন, বাচ্চা হওয়ার পরেও সেম সেম খাবার দেবেন। বাচ্চা হওয়ার পর যে ছোট বাচ্চাগুলো আপনার ধরেন মিনিমাম 10 থেকে 12 দিন হয়ে গেছে, সেই 10 থেকে 12 দিনে কোনো শক্ত খাবার মিনিমাম যেরকম শাক সবজিটা দেবেন না, 21 দিন পরে আপনার শাক সবজি যাই হোক দেন। আমি যেটা করি সেটাই আপনাদের সাথে করছি। আমি কোনো সেই অনেক বন্ধুরা অনেকভাবে পালন করেন, আমি যেভাবে পালন করি আমি সেটাই বলছি। আমি 10 থেকে 11 দিন অবধি বা 12 দিন অবধি কোনো শাক সবজি দেই না। যেই ছোটো দানাটা, যেটা আমরা ঘাসের দানা, কাগজি দানা বলি, সেটা আমি দিচ্ছি। ওর মধ্যে কোনো ধান ফান কোনো কিছু নয়, প্লেন দানা দেবো। আর দু টাইম জলটা চেঞ্জ করবো, সকালে একবার দেবো, দুপুরবেলায় ফেলে দেবো, আবার দুপুরবেলায় একবার দেবো, সেটা আবার পরের দিন সকালে ফেলবো। অনেক বন্ধুরাই কী করেন, রাত্রে হয়তো জলের বাটি মানে নামিয়ে রাখেন যে বাচ্চাকে জল খাইয়ে দেবে, হয়তো ঠান্ডা লাগবে না। বন্ধুরা, যদি বাই চান্স ওই রকম কাজ করেন তাহলে সেইটা হলো একটা বড় ভুল। কারণ আমরা কিন্তু ওই খাবারের মানে খাঁচার মধ্যে কিন্তু খাবারটা আপনার সবসময় রাখি। রাখার ফলে অনেক সময় ওর মা বাবা যখন ওই বাচ্চাটাকে খাওয়াবে তখন কিন্তু ওদের দেখবেন 2-1 ঢোক করে জল খাবে। খাওয়ার পরে সেই বাচ্চাটা কোনো কারণবশত যদি শুকনা খাবার খাইয়ে দেয় তখন কিন্তু বাচ্চাটাকে মারা যেতে পারে। তাই বলছি জলের বাটি বার করবেন না, জলের বাটিটা সবসময় দিয়েই রাখবেন। ওরা ওদের মতন ওদের সময় হলে ওরা ঠিক আপনার পাখি জল খাবে, খাবার খাবে, আবার কখনো রেস্টও নেই। এইভাবে আমি পালন করি ককটেল পাখি। তারপরে আপনার যখন দেখছি ধরেন 21 দিন হয়ে গেছে, অনেক বন্ধুরাই বলছে ফোন করে যে সুমনদা আমার ককটেল পাখির বাচ্চাকে ঠিক মতন খাওয়াচ্ছে না। তাই বন্ধুরা বলছি, এই যে দেখুন নিউ 15, এটা আমি ব্যবহার করি, এইটাই আপনাদের আমি তাই শেয়ার করছি। আপনারা যেইটাই লিভারের ওষুধটা ব্যবহার করেন না কেন করেন, কিন্তু আমি এইটা ব্যবহার করি, আমি এইটাই আপনাদের দেখাচ্ছি, অনেকবার দেখিয়েছিও। এইটা যখন দেখবেন যে এরকম খাওয়ানো কমিয়ে দিচ্ছে, তখন আস্তে আস্তে এইটা আপনার এক জোড়া পাখির মধ্যে 3 থেকে 4 ফোঁটা 5 ফোঁটা এরকম নিয়ে সব ফুটে খাবারে দেবে। তাতে কি হবে, আপনার ওর মা বাবাও দেখবেন আস্তে আস্তে লিভারটা আপনার খিদাটাও বাড়বে, বেশি বেশি খাবে, প্লাস বেশি বেশি খাবার খাওয়াবে। তাতে দেখবেন বাচ্চার কোনো আর সমস্যা হবে না, কিছু হবে না। আস্তে আস্তে বাচ্চা দেখবেন গ্রোথ অনেক সুন্দর হবে, প্লাস ভালো হবে। এগুলো আমাদের ফলো রাখতে হবে। এবার যদি মনে করেন যে কি করে বুঝবেন আমার পাখি বাচ্চাকে খাবার দিচ্ছে না, মানে খাওয়াচ্ছে না ঠিক মতো, আমরা যে সকালবেলায় খাবারটা দিচ্ছি প্লেটের মধ্যে, সেই প্লেটের খাবারটা অনেক সময় দেখা গেল যে যা দিচ্ছি হয়তো তার কিছুটাই হয়তো খেয়েছে আর বাদ বাকি পড়েই রয়েছে। একদিন আমরা এটা ফলো করলাম, দ্বিতীয় দিন আবার দুপুরবেলায় মানে এরকম দেখলাম যে একই জিনিস হচ্ছে, যে অল্প কিছু খাচ্ছে বাদ বাকি পড়ে রয়েছে। তখন থেকে যখন দেখবেন 2 দিন এরকম পরস্পর দেখে নিয়েছেন, তখন থেকে এই লিকুইডটা আপনারা ব্যবহার করবেন।
এবার যদি মনে করেন যে বাচ্চাটা ছোট আছে, প্রবলেম হচ্ছে, একদিন হজমের ওষুধটা ব্যবহার করবেন, একদিন লিফিফটি ব্যবহার করবেন, গ্যাপে গ্যাপে, একসাথে কোনো ওষুধ ব্যবহার করবেন না। ঠিক আছে বন্ধুরা, এইভাবে আপনারা ব্যবহার করেন, আর তাতে দেখবেন একটা বাচ্চারও কোনো সমস্যা হবে না। কারণ কি, সত্যি তো এত কষ্ট করে যদি আপনার পাখি পালন করার পরে যদি পাখি ডিম দিচ্ছে, বাচ্চাও ফুটছে, সেই বাচ্চা যদি মারা যাচ্ছে, তখন কিন্তু আমাদের সবারই কষ্ট হয়। ঠিক আছে, যে ওর পেছনে অনেক লেবার দিতে হয়, তারপরেও এরকম যদি মারা যায়। তাই বলছি বন্ধুরা, এইভাবে যদি আপনারা পাখি পালন করেন, 11 দিন আপনার 20 দিন 21 দিন পরে আবার আপনারা শাক সবজি যা কিছু হোক দেন, শক্ত খাবার দেন, দেখবেন তখন কিন্তু আর ওদের হজমেরও প্রবলেম হবে না, ওদের খাওয়ানোরও কোনো ঝামেলা থাকবে না। তখন আবার আপনার কিন্তু যেহেতু 21 দিন নিচে, মানে ধরেন 10-11 দিন হয়ে গেলে তখন দেখবেন বাচ্চাগুলো ফোটার সময় অনেকটা ছোট থাকে বাচ্চা। তাই তখন আমাদের এই অন্তত এই 10 দিন 15 দিন 20 দিন এরকম আমাদের খুব দেখভাল করতে হয়, খুব মানে ওর মধ্যে চাপে থাকতে হয়। তাই এইভাবে যদি আপনারা পাখি পালন করেন, দেখবেন বাচ্চা ফুটছে কিন্তু বাচ্চা মরে যাচ্ছে, তখন কিন্তু খুব কষ্ট হয়। তাই এইভাবে যদি আমি পালন করি, যার জন্য আমার কোনো একটা সমস্যা খুব একটা হয় না। ঠিক আছে, আপনারাও আশা করি আপনারাও এইভাবে পালন করবেন সকালবেলায়। আর প্রত্যেক দিন যে ছোলাটা, যখনই বাচ্চা আস্তে আস্তে আজকে একটা দিলে একদিন পরে আবার আর একটা ফুটবে, যে কটাই ফুটুক, বাচ্চা যখন ছোট থাকবে ছোলার মাপটা কম দেবেন। তারপরে রোজ অল্প অল্প করে 2-4টে করে দানা আস্তে আস্তে বাড়িয়ে দেবেন। বাড়ানোর পরে হয়ে গেল। এইবার দুপুরবেলার প্রয়োজন হলে যদি মনে করেন যে না আমার বাচ্চাকে সব ফুড দিচ্ছি না, বা এগ ফুড দিচ্ছি না, বা সাদা ভাত দিচ্ছি না, কিন্তু ছোলাটা ওই সেই সকালে যে ছোলাটা দিচ্ছেন সেই ছোলাটা ফেলে দিয়ে নতুন করে আবার ছোলা তেলে ভিজিয়ে রাখুন, মানে ভিজিয়ে রাখুন বা ভিজানো যদি থাকে সেই দিয়ে দেবেন, দেখবেন ওরা সুন্দর করে খাওয়াবে। আমি জানি না এই মানে কোন বন্ধুরে আমি ঠিক মতন বুঝাতে পারলাম কি না, কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। ছোটোবেলায় কখনো সময়, আরেকবার বলছি, কোনো সময় শাকসবজিটা ছোটোবেলায় দেবেন না। কারণ কি, অনেক সময় আরেকটা কথা বলি যে বাচ্চা হওয়ার আগে যা খাবার দেবেন, বাচ্চা হওয়ার পরও সেম একই খাবার দেবেন। বাচ্চা হওয়ার ডিম মানে ডিম পাড়ার সময় থেকে যে খাবারগুলো দেবেন, বাচ্চা হওয়ার পরও সেম খাবার দেবেন, তাহলে দেখবেন কোনো একটা বাচ্চা মারা যাবে না, কোনো একটা বাচ্চার কোনো অসুবিধা হবে না। আমি এইভাবেই পালন করি, তাই আপনাদের সাথে এইভাবেই শেয়ার করছি। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।